বিশ্বকাপের আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। সেই ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে নানা ধরনের প্রচারণা। তবে এক তারিখ নিউ ইয়র্কে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচে খেলা হচ্ছে না বিশ্ব ক্রিকেটের পোস্টার বয় বিরাট কোহলির। আইপিএলের অবসাদ কাটাতে এবং নিজের বিশ্রামের জন্যই নাকি ছুটি চেয়েছেন টি টোয়েন্টির সেরা এই ব্যাটার। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসকে বিসিসিআই এক কর্মকর্তা জানান, কোহলি তাদের অনুরোধ করেছেন একটু বিশ্রাম নেয়ার জন্য।
কোহলি আমাদের আগে থেকেই জানিয়ে রেখেছে সে দলের সাথে একটু দেরিতে যোগ দেবে, তাই বোর্ডও তার ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পিছিয়ে রেখেছে। তিরিশ মে ভোরে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করার কথা রয়েছে। ভারতীয় বোর্ড বিশ্বকাপের আগে তার ছুটি মঞ্জুর করেছে।
ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, জসপ্রীত বুমরাহ, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, কুলদীপ যাদব, শুভমান গিল, মোহাম্মদ সিরাজ, আকসার পাটেল, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত সহ ভারতীয় সাপোর্টিং স্টাফরা শনিবার রাতেই মুম্বাই বিমানবন্দর থেকে বিশ্বকাপের জন্য যাত্রা করেছেন। তবে দলের সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া দলের সাথে না থাকায় এ নিয়ে হচ্ছে নানা আলোচনা। বিরাট কোহলি পরবর্তীতে নিউ ইয়র্কে দলের সাথে যুক্ত হবেন বলে সূত্রের দাবি। এদিকে বাংলাদেশ দল এখন অবস্থান করছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের শহর ডালাসে। সেখানে স্বাগতিক আমেরিকার বিপক্ষেই খেলবে নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচ। এর আগে তাদের সাথে তিন ম্যাচের সিরিজে দুই একে হারে শান্ত সাকিব লিটনরা।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
আটাশ মে মার্কিনদের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ শেষ করে উনত্রিশ তারিখ নিউ ইয়র্কে আসার কথা রয়েছে টাইগারদের। পহেলা জুন বাংলাদেশ নিজেদের দ্বিতীয় এবং শেষ প্রস্তুতি ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। দোসরা জুন থেকে শুরু হবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বের ম্যাচ। আট জুন ডালাসেই নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে। দ্বিতীয় ম্যাচে নিউ ইয়র্কে টাইগারদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। অপরদিকে পাঁচ জুন ভারত খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ। নয় জুন তারা মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের। ভারতের দুটি খেলাই অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে। ভেন্যু কন্ডিশন বুঝতে এবং বিশ্বকাপের আগে নিজেদের মানিয়ে নিতে দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই প্রস্তুতি ম্যাচ। নিজেদের সেরা একাদশ বাছাই করতে এর থেকে ভালো কোনো উপায় দেখছে না বিশ্লেষকরা। Adib Ashraf, Cricfrenzy.